Shraboner সোমবারে এই কাজগুলি করলেই মহাদেবের কৃপায় সব অন্ধকার দূর হবে। শ্রাবণ মাস মানেই দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। তার উপর শ্রাবণ মাসের সোমবার শিব ভক্তদের জন্য একটি বিশেষ দিন। এই দিন উপোস করে ভোলানাথের মাথায় জল ঢালেন শিব ভক্তরা। কথিত আছে, এই মাসে নিষ্ঠাভরে পূজা করলে মনস্কামনা পূর্ণ হয় ভক্তদের। পাশাপাশি কিছু বিশেষ রীতি মেনে চললে মহাদেবের কৃপা পাওয়া যায়। আসুন আমরা জেনে নিই সেই বিশেষ নিয়মগুলি। এই দিন উপোস থাকাকালীন স্নান সেরে মহাদেবের পূজা করুন। সারা দিনে একশো আটবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারলে সুফল পাবেন। পাশাপাশি কিছু সামগ্রী দিয়ে শিবলিঙ্গ অভিষেক করলে দূর হবে সমস্ত অন্ধকার। যাদের বিয়ে হচ্ছে না বা বিয়ের পথ সুগম করতে শ্রাবণ মাসের সোমবার সন্ধ্যায় শিব ও পার্বতীর পূজা করুন। পূজার পর একশো আটটি বেলপাতায় চন্দন দিয়ে শ্রীরাম লিখতে হবে। এরপর ওই বেলপাতা শিবলিঙ্গে নিবেদন করুন। এই কাজ করলে আপনার প্রেমের সম্পর্ক নিয়ে পরিবারের আপত্তি থাকলে তা কেটে যাবে এবং বিয়ের পথ সুগম হবে। দাম্পত্য জীবনে কলহ দূর হবে। এরপর সমৃদ্ধি ও সৌভাগ্য লাভ করতে শ্রাবণ মাসের প্রতি সোমবারে মধু ও ঘি দিয়ে মহাদেবের অভিষেক করা অত্যন্ত শুভ বলে জানাচ্ছেন বিশেষজ্ঞ। সম্পদ ও সমৃদ্ধি পেতে শ্রাবণ মাসের সোমবারগুলিতে দই দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে তুষ্ট হন মহাদেব। এর ফলে তিনি নিজের ভক্তদের সম্পদ ও সমৃদ্ধির আশীর্বাদ দিয়ে থাকেন। পাপ মোচন করতে শ্রাবণ সোমবারে মধু দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে জীবনের করা সমস্ত পাপ মুছে যায় বলে মনে করা হয়। দুঃখ কষ্ট দূর করতে শ্রাবণ মাসের সোমবারে শিবলিঙ্গে জল ঢালার সময় তার মধ্যে দুধ ও চিনি মিশিয়ে নেওয়া অত্যন্ত শুভ। এর ফলে জীবনের সকল দুঃখ এবং কষ্ট দূর হয়। শ্রাবণে জলের সঙ্গে এই পাঁচটি জিনিস মিশিয়ে শিবলিঙ্গে নিবেদন করতে পারলে রোগ ব্যাধি সব দূরে চলে যায়।
বন্ধুরা, ভগবান শিবকে বৈদ্যনাথ বলেও শিব ভক্তরা জানে, কারণ তিনি সমস্ত রোগ ব্যাধির নাশক। কথিত আছে, শ্রাবণ মাস হলো ভগবান শিবের প্রিয় মাস। এই সময়ে রুদ্রাভিষেক করলে বিশেষ ফল পাওয়া যায় বলে মনে করা হয়। সারা বছর ধরে শিবের আরাধনা করা হলেও শ্রাবণ মাসে বিশেষ আরাধনা ও পূজা করা হয়ে থাকে। এই মাসে অধিক পুণ্য অর্জন হয় বলে মনে করা হয়। তবে জেনে নিন জলের সঙ্গে কি নিবেদন করবেন। বেলপাতা। শ্রাবণের যে কোনো দিন বা শ্রাবণের সোমবারে শিবলিঙ্গে এগারোটি বেলপাতা নিবেদন করে একটি পাত্র জল নিবেদন করলে ভক্তদের সমস্ত সমস্যা দূর হয় বলে মনে করা হয়। এটি করলে কেরিয়ারের পথেও বাধা দূর হয়। চন্দন। শিব পুরাণে বলা হয়েছে, শিবলিঙ্গের উপর উপর স্থানটিকে বলা হয় অশোক সুন্দরী। এই স্থানে জল শরীরের যেখানে রোগ আছে সেখানে লাগিয়ে নিলে রোগমুক্ত হয় বলে বিশ্বাস করা হয়। এই স্থানে চন্দন লাগানোর পরামর্শ দেওয়া হচ্ছে। এটি করলে আরোগ্য লাভ করা যায়। জাফরান। সকাল সকাল উঠে স্নান সেরে দুধে সামান্য জাফরান মিশিয়ে শিবলিঙ্গে নিবেদন করুন, এতে খুশি হন রুদ্রদেব। গঙ্গা জল। শিবলিঙ্গে জলের সঙ্গে সামান্য গঙ্গা জল মিশিয়ে শিবলিঙ্গে নিবেদন করুন, এতে মনস্কামনাও পূর্ণ হয় বলে মনে করা হয়। সাদা চাল। প্রতি সোমবার শিব মন্দিরে বা বাড়িতে শঙ্করের পূজা করুন এবং তারপর জলে চাল মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন। এতে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়।
নমস্কার বন্ধুরা, এতক্ষণ ধরে এই ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার রিকোয়েস্ট, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।